আসসালামু আলাইকুম দুলাভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপা?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আপনারে দেখলাম।
ও আচ্ছা আচ্ছা, তো আসতে তো কোনো কষ্ট হয় না আপনার?
না না, কষ্ট হয় নাই, কষ্ট হবে কিসের জন্য?
ঠিক আছে তো আপা বসেন, এখানে বসেন।
ভাইয়া, মনিকে কোথায় গেছে?
মনিকা তো এই কিছুক্ষণ আগে একটু মার্কেটে গেছে, এই তো দশ পনেরো মিনিট মিনিটের ভিতরেই চলে আসবে।
কখন আসবে? আয় হায়, কি কন, আসলাম বাসায় এত কষ্ট কইরা, আইসে যদি বাসায় না পাই কেমনটা লাগে কন।
সমস্যা নাই, সমস্যা নাই, এই তো আমি ফোন দিতেছি, আহ, খুব তাড়াতাড়ি চলে আসবে। আপনি বসেন, আপনার কোনো কষ্ট হবে না।
আচ্ছা একটু ফোন দেন তো, দেখেন তো কোন জায়গায় আছে, আসি নাই।
আচ্ছা আচ্ছা, আমি ঠিক আছে। ও তাই দুলাভাই কোথায়?
আমার দুলাভাইও আসছে, হ্যাঁ একটু আর কি ওই নিচে এক জায়গায় এক লোকের সাথে দেখা হয়েছে, একটু কাজ আছে তো দরকারি, কি যেন কথা বলতে এসে। অনেক দূর থেকে জার্নি করে আসছি তো, বাসে তো কোন সময় উঠি নাই, তাই অনেক খারাপ লাগতেছে। তাহলে একটু শুই, আমি একটু রেস্ট করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপা আসলে আমার ডাক দিন, হ্যাঁ ফোন দিয়ে দেখেন কত দূর আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এখন এখানে রেস্ট নিন, ঠিক আছে? আমি ফোন দিয়ে দেখতেছি ও কত দূর আসছে। ঠিক আছে, আপনি রেস্ট নিন। তোমারে অনেক বছর ধরে আমার পছন্দ করি, বিয়ার আগে তোমার পিছনে আমি অনেক বছর ঘুরছি, আজকে পাইছি আমি তোমারে খাপ মতন। দুলাভাইও নাই, সে গেছে, তার আইতে লেট হইবে, তাই আজ তুমি বাসায় একা। ঠিক আছে, দরজাটা দিয়েই লই, তারপর দেখতেছি তোমার বিষয়টা, দেখি কি অবস্থা। অনেক বছর ধরে তোমার উপরে আমার খেয়াল।
কি হচ্ছে কি হচ্ছে এখানে?
আরে ছাড়েন না।
কি ভাইয়ে,
কি করতেছো
কিছু না, ওই আপার একটু মাথাটা ব্যথা করতেছে তো, তাই একটু মাথাটা একটু মালিশ করে দিতেছি।
তুমি? কি করতেছো? মালিশ করতেছো না টেম্পু চালানোর উদ্দেশ্যে আপার গায়ে হাত দিছো? আমি সবই দেখছি এতক্ষণ।
না আপারটা জিগান আমি।
আরে তুমি জানো না, তুমি যদি না আই তাহলে এখনই আমার অবস্থাটা বারোটা বাজে যাইতো। তোমার লইগা আজকে বাইসা গেছি, না আইলে যে আমার কি করতো, আমারে মারিয়া মনে হয় যে ফালাই দিত বস্তা বইরা, কই ফালাই তো আমি নিজেও জানতাম না।
তোমারে আমি বলছি যে নিচে দুই মিনিট দাঁড়াও, আমি আসি একত্রে।
এতটা শুয়ে রয়েছি, রেস্ট করতেছিলাম, আর আইসেই আমার সব কিছু একদম গায়েটায় হাতটা দিয়া কি একটা অবস্থা করতে আছে। তুমি যদি আর না আইতা তাহলে মনে করো আমার সব কিছু শেষ হয়ে যাইতে, আমি আর মুখ দেখাইতে পারতাম না। আমার এই যে গলায় ফাঁস দেওয়া ছাড়া আর কোনো উপায়ই থাকতো না। কঠিন একটা পরিস্থিতির মধ্যে তুমি আইছো না যেন আমি অনেকটা বাঁচে গেছি।
তোমারে আমি বলছি যে দুই মিনিট দাঁড়াও, আমি আসি একত্রে যাবো। আর মনিকা কই?
মনিকা নাকি বাইরে গেছে, এখনো আসে নাই। আমি তো বলছি যে আপার একটু ফোন দেন, বলেন আমি আইছি। হ্যাঁ ফোনই দেয় না, হ্যাঁ খালি বাহানা খুঁজে।
ফকিন্নির প্রতি চরিত্র সম্পর্কে তুমি জানো না? জানো না? হ্যাঁ, আর কি চরিত্র? হয়তো তোমার বোনরে বিয়ে করার আগে তোমার তোমার পিছনে ঘুরতে, তুমি জানো না? তাহলে তুমি ওর রুমে আইসে যে ঢুকছো,
আমি আমি কি জানতাম যে এরকম করবে? মানুষ এতটা ক্যারেক্টার লুজ হয় কিভাবে?
কুত্তার লেজ কোনোদিনও সোজা হয় না, ঘি মেখে রাখলেও ঘি মেখে রাখলেও সোজা হয় না।
হায় রে, দুনিয়াতে কারে বিশ্বাস করমু? রক্তের মানুষই যদি এইটা করে, বাইরের মানুষে কি করবে?
মনিকার একটু কল দাও, আর যাও সোজা হইব না। তুমি এক কাজ করো, মনিকারে ফোন দাও।
আচ্ছা শোনো, মনিকারে ফোন টোন দেওয়ার দরকার নাই, কারণ একটা সংসার ভাঙ্গা আর মানুষের মন ভাঙ্গা মসজিদ ভাঙ্গা এক সমান, বুঝছো? তার চেয়ে ওরে ইচ্ছা মতন এক ক্লাসা মায়ের দাও দিয়া, এরপরে মনিকারে এক সময় বুঝাই বললা ওর কাছ থেকে সেপারেট করে দাও।
বুঝতে পারি না।
তুই আমার সাথে যেটা করছো তোর কোনো ক্ষমা নাই।
না আপা আসলে না,
তুই আমার হাত ছাড়, এত বড় সাহস হয় কিভাবে আমার হাত ধরার?
আসলে আপা আমি মাফ, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন, ঠিক আছে?
ভুল একটা জিনিস, তুই আমার বউ রাত ছাড়।
হ্যাঁ,
ভুল একটা জিনিস,
না আপা আপনি মাফ করে দেন, ঠিক আছে? আমি আর এমন ভুল করব না। আর মনিকারে আমার কাছ থেকে নিয়ে আর
তোর কোনো ক্ষমা হয় না। এর তোর এর শাস্তি খালি একটাই, যে তোরে হাত পাও ভাঙ্গা বের করে দেব।
না আপা দেখেন, মনিকা আমার খুব বিশ্বাস করে, এটা যেন মনিকা কোনোভাবেই জানে না, ঠিক আছে?
ছাড়, তোর এত বড় সাহস আমার হাত ধরস, বেদব।
আপনি আমার মাফ করে দেন, ঠিক আছে? এরকম ভুল আর আমি করব না, মানুষ তো ভুল করে, আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি।
হেই বল আর এই বল না,
এটা কি ভুল বলে?
না আসলে আমি বিষয়টা বুঝতে পারিনি, আসলে আমার একটা ক্ষোভ ছিল আপনার প্রতি, যেটা আসলে আমি এখন দেওয়া লাগে ওইটা আমার দিয়ে, ঠিক আছে?
হ্যালে কিন্তু তোরে পুলিশে দিমু। আজ আজকের মতন তোরে ক্ষমা করে দিতে আসি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দুলাভাই, আপনি মাফ করে দেন, আর বিষয়টা কাউরে জানাইয়েন না, ঠিক আছে?
মাফ করা না করা এটা আমার কাছে না, তুমি আমার তুমি তোমার আপুর সাথে অন্যায় করছো, তোমার আপুর কাছে মাপ চাও।
হ্যাঁ আপু আপনার মাফ করে দেন, ঠিক আছে? আর আমি এরকম।
এখন আমরা বাসায় চলো, শয়তানের বাচ্চা থাকো তো বেদব, ও যদি ভালো মানুষ কোনো একদিন হইতে পারে।